আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন আজকে আমরা মুরগির কলিজা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করব। এভাবে মুরগির কলিজা দিয়ে মুগ ডাল দিয়ে আপনারা রান্না করে দেখবেন খুব মজা হয়। আমরা চার পাঁচটা মুরগির কলিজা নিয়েছি, গুদ্দা নিয়েছি, আর অন্য কিছু দিব না। এখন দেখুন আমরা মুগ ডালগুলো একটু ভেজে নিচ্ছি। মুগ ডালগুলো একটু ভেজে নেবেন, তাইলে খেতে অনেক সাধারণ হয়, সেন্ট বের হয় রান্নার পরে। এখন আমরা তেল বসিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আর একটু জিরা আর মৌরি দিয়েছি। দিয়ে আমরা একটু মশলাগুলো পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি হালকা। তারপর দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে দিয়েছি। আর মুগ ডালগুলো এই পাকে ধুয়ে নিয়েছি। একটু রসুন বাটা, একটু আদা বাটা, প্রায় এক এক টেবিল চামচ এক টেবিল চামচ করে দিয়ে দিয়েছি। আমি হাত দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মেপে চামচকে মেপে দিয়ে। এখন আমরা এক প্যাকেট টমেটো সসও দিয়ে দিয়েছি। আপনারা এমনি টমেটো কুচো দিলেও সমস্যা নাই, আমি সস দিয়েছি। এখন একটু লবণ হলুদ দিয়ে আমি কলিজাগুলো একটু মেখে নেব, আর একটু লেবুর রস দিব। লেবুর রস দিয়েছি কিন্তু আরও দেখা দেখায় নেই। এখন আমরা লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে আমরা লেবুর রস দিয়েছিলাম। এখন পেঁয়াজ কাঁচামরিচগুলো একদম ভালো মতো ভেজে নিয়েছি আদা রসুন সমেত। তারপর আমরা এখন হলুদ আর লবণ মাখা কলিজাগুলো দিয়ে দিয়েছি, একটু লেবুর রসও দিয়েছিলাম। দিয়ে আমরা এখন এখন মশলাগুলো একটু ভেজে নেব। এখন একটু ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো মরিচ দিয়েছি প্রায় এক চামচের মতো। দিয়ে একটু এক চামচ জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়েছি। দিয়ে আমরা এগুলো একসাথে সব কষিয়ে নেব ভালো মতন। দেখুন ভালো মতো আমি কষাইছি তেলের মধ্যেই। তারপর একটু পানি দিব, একদম ভাজা ভাজা করে ফেলছি। দেখুন একটু পানি দিয়ে দিয়েছি। এই কলিজার সাথে দুই তিনটা ওই যে মুরগির পাখনাও আছে। এখন আমরা ভালো মতো কষিয়ে তারপর মুগ ডালগুলো দিয়ে দিয়েছি। এখন মুগ ডাল সহ আমরা কলিজাগুলো একটু কষাবো। তারপর আমরা গরম পানি দিব। এখানে ঠান্ডা পানি দিবেন না, গরম পানি দিবেন। এখন পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে রেখে দেব। প্রায় বিশ মিনিটের মতো আমরা রান্না করব। দেখুন অনেকটা হয়ে এসেছে, একদম সুন্দর মতো হয়ে গেছে, কিন্তু গলে নাই। বেশি গলে গেলে মজা লাগে না। নরম হয়ে গেছে কিন্তু গলে নাই গরম পানি দেওয়াতে। দেখুন এখন আমরা খাবো।
আমরা রুটি দিয়ে খাচ্ছি, আপনারা চাইলে ভাত দিয়েও খেতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, খুব মজা হয়েছে, খুব অসাধারণ হয়েছে। আপনারা এভাবে রান্না করে খাবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। আপনারা যে যেখানে আছেন ভালো থাকেন। আল্লাহ হাফেজ।